হযরত বলছেন যে ইমাম মুয়াজ্জিন মসজিদে আজ 14 জানুয়ারি 2024 যে দোয়া, এই দোয়া নবীজি যেটা নিজে সরাসরি পড়তেন, সেখানে তিনি আজানকে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা, এই যে নবীজি বলছে হাযিহি দাওয়াতিত তাম্মা, এই পরিপূর্ণ আহ্বানের রব। তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিনের আজানকে বলছে এটা পূর্ণাঙ্গ দাওয়াত, মুকাম্মাল দাওয়াত। তাহলে আল্লাহর দিকে আহ্বানের ক্ষেত্রে মুয়াজ্জিনের দাম অনেক ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে। কিন্তু আমাদের চোখে কিছুই মনে হয় না, তেমন কিছু মনেই করি না আমরা। এজন্য হযরত বলেন যে মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন সরাসরি আল্লাহওয়ালা। আমি এটা নিজে উনার হযরতের সামনে বসে শুনছি। হযরত বলছেন যে ইমাম মুয়াজ্জিন মসজিদে সরাসরি আল্লাহওয়ালা।